কিতা কিতা আমি যে তোর দাদা, তুই কিটা ভুলে যাস গা? শোন, আমার দিকে চা, আমার দিকে চা। যে কদিন বাড়িতে আসত বাড়ি বাইরে বাইরবি না কিন্তু, বুঝছত? যা কইতাছি তোর ভালো লেগা কইতাছি, বাইরবি না কিন্তু বাড়ির থিকা। হাসতাছত কেন?
আমি তো অনুমতি নিই না, সিদ্ধান্ত জানাই। কে রে, কেন বাড়ি থেকে বাইরে যেতাম না?
অত কথা তোর জানুন লাগতো না, যেটা কইতাছি সেটা মনোযোগ দিয়ে শোন। যে কদিন এনে থাকবি বাড়ির বাইরে বাইরবি না।
কে রে, তোর ওই বন্ধুগুলো লাইগা না?
বন্ধু? ওরা কেউ আমার বন্ধু না, ফালতু বলে পাইন সব।
শোন না, আর ওই হ্যাংলা ফর্সা বলাটা,
ওইটা মিসকা শয়তান, বিজর মা।
আমার তো ভালোই লাগে।
কি এই কি ভাল লাগে তোর? এর কি হইতাছে? ফাইজলামি হইতাছে এখানে? বাড়ির থেকে বাইরে হবি না কিন্তু। যা ঘর যা, যা।